কিশোরগঞ্জের মিঠামইনে ক্ষুদ্র সেচ প্রকল্পের ম্যানেজার নিয়োগকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। তবে মিঠামইন থানার ওসি আলমগীর কবিরের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, গত শুক্রবার বিকেল 3টার দিকে দক্ষিণ কেওয়ারজোর বাজার সংলগ্ন বড় আটি মণ্ডপ প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন পঙ্কজ দেবনাথ, সঞ্চালনায় ছিলেন মোশাররফ হোসেন ভূঁইয়া। 150 থেকে 200 জন কৃষকের উপস্থিতিতে ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান আলতাফ উদ্দিন ভূঁইয়ার সমর্থিত বর্তমান ম্যানেজার শাহেদকে পুনরায় নির্বাচিত করার প্রস্তাব উঠলে এক পর্যায়ে নারী কৃষাণী আখিনুর আক্তার স্বর্ণা নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেন। এ সময় দুই পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডা ও উত্তেজনার সৃষ্টি হয়। আখিনুর আক্তার স্বর্ণা মৃত কৃষি উদ্যোক্তা কামাল হোসেন ভূঁইয়ার দ্বিতীয় স্ত্রী। তিনি অভিযোগ করেন, কামালের মৃত্যুর পর কিছু প্রভাবশালী মহল তার পরিবারকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। ঘটনার খবর পেয়ে মিঠামইন থানার ওসি আলমগীর কবির সহ পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আইনশৃঙ্খলার স্বার্থে ম্যানেজার নিয়োগ প্রক্রিয়া স্থগিত করে পরবর্তী তারিখে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষুদ্র সেচ প্রকল্পের কার্যক্রম স্বচ্ছ ও কৃষক বান্ধব রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কেওয়ারজোর ইউনিয়নের একটা স্কিম নিয়ে দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছিল যে কে স্কিমটা এই বছর নেবে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা এই সংবাদ যখন আসে থানা পুলিশের কাছে, আমি এই থানা পুলিশের অফিসার ফোর্স, প্রয়োজনীয় সংখ্যক অফিসার ফোর্স দ্রুত ঘটনাস্থলে পাঠাই এবং ওইখানে যে থমথমে অবস্থা বিরাজ করছিল, পুলিশ যাওয়ার পরে এবং আপনারা মিডিয়ার যারা কর্মী ছিলেন তাদেরও উপস্থিতি ওখানে যাওয়ার পরে ওই থমথমেটা অনেকটা কমে গেছে।